আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক সময় মানুষ চায় তার দোয়া যেন দ্রুত কবুল হয়ে যায় এবং তার হাজত বা আশা যেন খুব দ্রুত পূরণ হয়ে যায়, কিন্তু দোয়া কবুল হতে দেরি হলে মানুষ পেরেশান হয়ে যায়, পেরেশানি আরো বেড়ে যায়। দোয়া দ্রুত কবুল হওয়ার জন্য আজকের এই ওজিফাটি অনেক কার্যকারী। ওজিফাটি কিভাবে করবেন? এশার নামাজের পর প্রত্যেক দিন ওযু অবস্থায় পবিত্র জায় নামাজে বসে কেবলার দিকে মুখ করে এই ওজিফাটি করবেন। সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর একশো এগারো বার ইয়া সামিউ ইয়া সামিউ আল্লাহর এই নামটি পড়ুন। শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর দোয়া করুন। প্রত্যেক দিন এভাবে আমলটি করে দোয়া করতে থাকুন। যতদিন পর্যন্ত দোয়া কবুল না হবে ততদিন এই আমলটি করতে থাকুন। ইনশাআল্লাহ খুব দ্রুত দোয়া কবুল হবে এবং আপনার সকল পেরেশানি দূর হয়ে যাবে।